সন্তান হারার কষ্টটা সে বুঝে না সন্তান হারানোর কষ্টটা সে যদি বুঝতো তাহলে এতগুলি সন্তানের গুলি লাগতো না সে এতদিন এভাবে চুপ থাকতো না কারণ সন্তান যেভাবে আমরা লালন পালন করি একটা এত বছর পর্যন্ত তৈরি করি এই সন্তানদেরকে এত অবজ্ঞা এত অবহেলা এটা আমাদের খুবই কষ্ট দেয় একটা ব্যান থেকে একটা বাচ্চাকে এভাবে টেনে হিসেবে ফেলে আমরা কুকুর বিড়ালকেও এভাবে ট্রেনি সে একটা সন্তানকে কেন সন্তানকে আমাদের এতই নিকৃষ্ট বা এতই আমি এই সন্তানের কষ্টটা আমার সবচেয়ে বেশি ব্যথা দেয় আমি এটা নিতে পারি না যখন থেকে এমনভাবে টেনে থাকে টেনে হিচরে ফেলে দেয় তার দেখা যায় এটা কত কষ্টের কত অপমানজনক এটা খুবই লজ্জার এটা আমি আমার একটা বুলেট আগাতে থেকে এটা বেশি আমার গায়ে লাগে এটা আমি নিতে পারি না কারণ আমার তিনটা সন্তান আছে আমি এই তিনটা সন্তানকে কত কষ্ট করে বড় করেছি সেটা আমি জানি আর আমার আল্লাহ জানে আমার হাজব্যান্ড দেশের বাহিরে থাকি সে বিশ বছরের ওপরে থাকে আমি এই সন্তানগুলোকে স্কুল ইউনিভার্সিটি এই পর্যন্ত আমার নিয়ে আসতে আমি জানি আমার কি ত্যাগ আমার কি কষ্ট এই কষ্টের উপরে বুলেট ছোড়া এত সহজ এত সহজ কিভাবে হতে পারে কারণ সে বারবার বলে তার স্বজন হারিয়েছে তার সন্তান হারাব নেই সন্তান হারানোর কষ্টের সাথে দুনিয়ার কোনো কষ্ট মিলবে না আমরা বাবা মা মারা গেলে মেনে নিতে পারি আমরা আশা করি আমরা একদিন মারা

কিভাবে করা যায় কারণ আমার সন্তানটা আমার ছেলেটা যখন বের হয় বা আমি টেনশনে থাকি আমার বসে কি পুলিশ আসবে আমার মেয়েটা যখন মা বসে আর কিভাবে থাকবো তখন পারি না তখন ছেলে মেয়ের সাথে নিয়ে চলে আসছি আর পারতেছি না আর সহ্য হয় না এই সহ্যের কতদিন অবসান হবে আমি জানি না কিন্তু আমরা এভাবে শেষ হয়ে যাচ্ছি এভাবে সন্তানের বুকে গুলি করার আগে আমাদেরকে করুক সন্তানকে শেষ করার আগে তাদের গার্জিয়ানের বুকে গুলি গুলি চালানো হোক তাহলে দেখবেন আর কেউ দাঁড়াবে না কেউ বলবে না আগে আমাদেরকে মেরে ফেলুক যদি আমরা